শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো আজ হয়েছে মঙ্গলবার, এখন বাজে নয়টা তেপ্পান্ন মিনিট। তো সকাল থেকে তো বৃষ্টি পড়ছিলো, তো এখন একটু থামলো, তাই রেডি হয়েছি স্কুলে যাব। আর দিদি সকালবেলা একটু বৃষ্টি থেমেছিল, তখন টিউশনে গিয়েছিল। আর এদিকে বোনও রেডি হয়েছে। শুভ সকাল আমাদের সবাইকে। আমার কি কাঁপছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। তো স্কুল থেকে এসে দেখা হচ্ছে। তো এইদিকে মার কাছে পয়সা নিয়ে নিলাম।
এই ইয়ে ভূমি, তুই ছাতা নিয়েছিস? যদি বৃষ্টি এসে কে তোর ছাতা আস না, কাশু দিবে? রাস্তায় দেখা হলে ছাতাটা নিয়ে নিস।
তো এদিকে দেখো বারান্দার মধ্যে আমাদের একটা বাইক দেখা যাচ্ছে। তো কালকের ভিডিওতে এক বোন কমেন্ট করে বলেছিল গেটের সামনে একটা বাইক দেখা যাচ্ছে, বাইকটা কার? তো আসলে ওটা আমার ভাইস্তার বাইক, আমার বড় ভাসুরের বড় ছেলের বাইক। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম পূব ঘরে আমাদের দুটা রুম আছে, বাবা মা এক রুমে থাকে আর এক রুমে দুই ভাইস্তা থাকে। তো আসলে আমরা এই বাড়িতেই একখানেই সবাই ছিলাম। তো বড় ভাসুর মানে ওরা এখন ওইদিকে বাড়ি নিয়ে গেছে। তো আমাদের এদিকে দরজাটা আছে, এদিকে যাওয়া আসা করে, আবার ওদের বাড়ির ওইদিকেও আর একটা দরজা খুলেছে। তো মানে দুই দিকে দরজা আছে, তো এদিকেও যাওয়া আসা করে ওইদিকেও যাওয়া আসা আসা করে, কিন্তু বাইকটা আমাদের বাড়িতেই রাখে। তো সেজন্য তোমরা আমার ব্লগে বাইকটা দেখতে পাও। তো যাই হোক, দুই মেয়ে স্কুলে চলে গেল। এবার আমি আমাদের থাকার ঘরটা পুরোটাই ভালো করে মুছে নিলাম। আর দেখো ওই যে বর্ষার দিন, এখন রান্নাঘরের বারান্দাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। একটানা বৃষ্টির কারণে মাটিগুলো একদম ধুয়ে ধুয়ে চলে গেছে। তো ভালো করে মাটি লাগিয়ে লাগিয়ে দিয়ে গর্তগুলো বন্ধ করে আমি সুন্দর করে মুছে নিচ্ছি, লেপে নিচ্ছি। আর বাংলাদেশ থেকে রোজিনা বেগম দিদিভাই আমাকে বারবার শিখিয়ে দেয়, আমি ভুলে যাই। মানে মাটির ঘর ওটাকে নাকি কি বলে লেপা বলে, আর পাকা ঘর নাকি মোছা বলে।
তো এখানে এই যে চাম পাতার চাটনি হবে আজকে।
তো আমার না এগুলা মনে থাকে না, গুলিয়ে যাই, কখন কি যে বলে ফেলি তার ঠিক নেই।
আহির বাবা রান্না করছে। বাটাটা আমি পরে বেটে নেব।
তো যাই হোক, এদিকে দেখো হিয়ার বাবা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে।
এটা কি কাঁচা লঙ্কা?
তো আজকে সকালবেলায় ও ভাতেই খাবে, কারণ আটা বারান্দার দিকে অল্প আছে।
কাঁচা লঙ্কা,
ও বলছিল যে রুটি রাত্রেবেলায় খাবে আর সকালবেলায় আজকে ভাতেই খাবে।
কাঁচা লঙ্কা রসুন মিষ্টি লাগে, মিষ্টি লাগে।
তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো দাদা ভাই যেন হিসাব মতো খায়।
কাঁচা লঙ্কা রসুন দিয়ে, কাঁচা লঙ্কা রসুন কালো জিরা দিয়ে হবে চাম পাতার বাটা।
আমিও চেষ্টা করি, কিন্তু ও কথা শুনে না। অনেকদিন আগে বলেছি আটা বারান্দার দিকে, ও দেখো নিয়ে আসে নাই। এখন আজকে একদম শেষের দিকে, এখন বলছে কালকে নিয়ে আসবে। তো এখানে চাম পাতা নিয়ে আসছে, চাম পাতার চাটনি বানানো হবে।
তা ভরবে
আর এদিকে দেখো মেয়েরা টিউশন থেকে চলে আসছে।
কিছু জাম
কেটে মেটে করো।
এইখানে কি রে?
কতগুলো জাম নিয়ে আসছে দেখো টিউশন থেকে। কি পারে নিয়ে আসলেন?
আমি এমনি দেওয়ালের সাইড পাড়ি হচ্ছি, আর হিমঘরের ম্যানেজারটা কি জাম ফেলে দিয়ে এসে কোটা ধরিয়া পরে আমার কোটা কি পাই না, পরে হিমঘরের ওনার কোটা দিচ্ছে।
হুম, ম্যানেজার
মশারি নিয়ে হ্যাঁ, হিমঘরের ভিতরে গাছে, এটা থেকে ওঠে, ওটা থেকে ওঠে, গাছ গাছ বেড়ে যাচ্ছে মুসে নিয়ে।
ও হিমঘরের এটা কার? হুম, হিমঘর গেছেন? সাইকেলে ঝুট করে নিয়ে আসছে কতগুলো জাম। ইস,
কত বড় পড়ি
কে কে জাম খাবেন চলে আসেন। এই যে দেখো কতগুলো জাম।
পড়ি এখানে নষ্ট হয়ে গেছে না কতগুলো।
কাপড় পাতি দিছিলেন?
হ্যাঁ, মুসুরি ছিল একটা পুরোনো, এবার গাছের তলা এখানে নাই এখানে।
হেলে কাঁচা পাতে। কি সুন্দর জামগুলো,
বড় বড় সব
কতগুলো নষ্ট হয়েছে জাম মাখা।
বেশি করে পড়িয়ে নষ্ট হয়েছে। ও হচ্ছে বেঞ্চ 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 কতগুলো ধরে না। আরে এইটা তো মোর ভাগে। চলো রে, আমি বাড়ি গেলাম। টাটা। ছাতা খাইবে
ও বসে খাওয়া দাওয়া করে জানালায়।
লাগাই
চাম ঘাসের পাতার চাটনি আছে,
কি আছে?
চাম ঘাসের পাতার চাটনি দিয়ে ভাত খেয়ে যাও।
হ্যাঁ, আমার কি
শশাঙে শশাঙে আছে।
মুই ভাত খান না খায় নাই, মানে মুখেই কয় নাই শোনা।
তুই তো খাবোই, তো আরো কেন কং, তুই এমনিও খাবো অমনিও খাবো।
তো এখন বড় মেয়ে বসে পড়েছে ভাত খাবে। এখানে চাম পাতার চাটনি, ভাত, সাথে লবণ আর তেল। তো সকাল সকাল এভাবেই খেতে ভালো লাগে। আর আমি এখন খাওয়া দাওয়া করবো না, আমি সমস্ত কাজ শেষ করে স্নান করে তারপর খাওয়া দাওয়া করব। শরীরটা তো একটু হালকা হালকা ভিজে গেছে, তো এরকম শরীরে খেতেও পারবো না। তো দেখো লেপার পর বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এতক্ষণ এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছিল যে বারান্দার দিয়ে হাঁটবই না, মানে দেখেই ঘৃণা লাগছিল নিজেকে। হঠাৎ করে যদি কেউ এসে সে সময় দেখে কি যে বলবে আমাদেরকে, একদম নোংরা বলবে। তো দেখো এখন কি সুন্দর লাগছে। মাটির ঘর বাড়ি এভাবে সবসময় লেপা মোছা থাকলে দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু কাজের চাপে না সবসময় লেপা মোছা করা সম্ভবই হয় না। আর আমাদের উঠানের এইটুক জায়গাতে সারা দিন জল জমে থাকে যদি ঝাড়ু দিয়ে এভাবে বের করে দেওয়া না হয়। তো এবার ঝাড়ু দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি এখন শুকিয়ে যাবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে একটা আটান্ন মিনিট, দুই মিনিট কম দুইটা বেজে গেছে। কি? হ্যাঁ না না অল্প রাখ, দাঁড়া যাচ্ছি। তো সকালবেলায় যে বৃষ্টি বৃষ্টি তো অনেকটা বেলা হয়ে গেছে। এরপর মুড়ি, আম মুড়ি খেয়েছিলাম সকালবেলায়। তারপরে মেয়েরা ওই চিড়া মুড়ি এ সমস্ত খেয়েই স্কুলে গেছে, দুই মেয়ে, ছোটো মেয়ে আর মেজো মেয়ে। বড় মেয়ে যায়নি, বড় মেয়ে টিউশনে গেছিলো, টিউশন থেকে ও চলে আসছে এখন। তো এখন দুপুরবেলায় এখনও রান্না করা হয়নি, ভাত আছে, সকালবেলার ভাত আছে, কিন্তু তরকারি রান্না করতে হবে। তো বড় মেয়ে আবার ওইদিকে সবজি কাটতে বসে পড়েছে, তো কি রান্না করব সেটা দেখাবো পরে, চলো সাথে থেকো। তো চলো এবার একটু রান্না বান্না করতে হবে। আর জামা কাপড় সব ভিজা, এখানে দেখো পুরো বারান্দা উঠান দেওয়া হয়েছে। জামা কাপড় দেওয়ার সাথে সাথে ঝিরঝির করে বৃষ্টি চলে আসে, আবার তুলে রাখা হয়, আবার বৃষ্টি আসে, এরকম। তো এখন এই যে আবার কমছে, আবার দিয়ে দিল মেয়ে। দাঁড়িয়ে মাছ একটা মিষ্টি কুমড়া খাওয়া হবে। সেদিন ভাই নিয়ে আসছিল রাত্রেবেলায় মিষ্টি কুমড়া আর কাঁকরোল আর আম। তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি সেদিন, একটু অন্যরকম ঝামেলার মধ্যে ছিলাম। তো মিষ্টি কুমড়াটার মধ্যে একটু মাছি ধরছিল, তো তো সেজন্য ভাবলাম যে না ঘরে রাখা যাবে না। এর আগে দুইটা দিয়েছিল, এভাবে একটাতে মাছি ধরছিল, আর ভাবছিলাম যে পরে খাবো পরে খাবো, এরকম করতে করতে না ঘরের মধ্যে একদম পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। তো সেজন্য ভাবলাম না এটা আজকে বানাই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। তো আপাতত দেখো এখনও কিন্তু ভালোই আছে, হয়তো ঘরে থাকলে যদি নষ্ট হয়, তো সেজন্য আজকে কাটা হয়েছে।
তো আমাদের মিষ্টি কুমড়াগুলো দারুণ মিষ্টি। আর এখানে যে কাঁকরোল, কাঁকরোলের ভাজা হবে আর মিষ্টি কুমড়ার ঘন্ট হবে।
মুরগি দিয়ে খান না?
মিষ্টি কুমড়া খাওয়া যায় না,
না, আমার গা ভিজেছে,
গাও ভিজেছে।
ভিজেছে।
লাগছে। এইখানে একটা খুঁটি, এইখানে একটা খুঁটি, এই যে ধন্না। কি গো, এখানে কি নতুন ঘর উঠবে? তাই আমি আসলাম এইদিকে ভিডিও আপলোড করার জন্য, এসে এখন দেখছি যে বাহ, আমাদের এইখানে একটা নতুন ঘর উঠছে, তাই চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমাকে না জানিয়ে নতুন ঘর তৈরি করছে, কি ব্যাপার? টিন কোথায়? চায়না ধানের খড় দিয়ে তো কাটাই হয় না কেন? চায়না ধানের খড় দিয়ে নতুন ঘর উঠবে বলে এখানে। সত্যি সত্যি কিন্তু এখানে একটা কিন্তু রান্নার ঘর তোলা যায় খড় দিয়ে। কেমন হবে বলো? রান্নার চ্যানেল খুলে এখানে একটা নতুন ঘর দিয়ে রান্নার চ্যানেল খুললে কিরকম হবে? মানে খুঁটিগুলো লাগানোর পর সত্যি এখন মনে হচ্ছে এখানে একটা ঘর দিলে মনে হয় ভালো হতো। গরুর ঘর দিলেই ভালো হবে। গরুর জন্য সকালে না, গরুর জন্য বল পালাম খান এগুলো বানায় বানা গেলে সুন্দর একটা ঘর উঠছে। তো আসলে মনে হয় এখানে আবার জাঙি দিবে। কাঁকড়াটা ওইদিকে ওইদিকে যাচ্ছে, বলছে কি ওইখানে নাকি হয়ে যাবে, ঘন হয়ে যাবে, সেই জন্য এখানে আবার নতুন করে ডাল দিচ্ছে। ডাল ডালটা মানে এমনভাবে দিচ্ছে, খুঁটিগুলো দেখে মনে হচ্ছে যে ঘর উঠবে মনে হয় এখানে। যে বাঁশ কেটে নিয়ে আসলো, চলো পুরোটা বানিয়ে নেক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
বাঁশটাকে একদম ফালা, দুই ফালা করলে ওরে বাই, সেই তো তাল। কি হবে এটা দিয়ে চাকর? হুম, এক দাদা ভাই তোমাকে বলেছে কমেন্ট করে, এই যে আমাদের সবজি বাগানটাতে ঝিক দিয়ে ঘিরে দিতে বলেছে, সেটাই করছো নাকি তুমি? নিশ্চয়ই কমেন্টটা পরেই এই কাজটা করতেছো তাই না? ঘিরে দিতে বলেছে তো নিচটা, যাতে ছাগল যেতে না পারে। এই যে দেখো ছাগল এসে পড়েছে, কয়টা ছাগল আসছে ওইদিকে, ওইদিকে অনেক ছাগল আসছে। সারাদিন ছাগলের আড্ডা এখানে। বাদাম খাবো বাবা?
আছে বাদাম খাবো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই তো ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা আম। এখন তো কাঁচা আমও নাই, এখন পাকা আম। হ্যাঁ ওখানটায়
এবার আম ঝালাই খাওয়া হয় নাই।
খাবেন না? তা বেকার বেকার এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসুন একটা মশা কামড় খাওয়ার জন্যে। কি সুন্দর বাদামগুলো খুঁটে দিলাম, তাও খায় না। মানে পায়া মানে চেলাইছে, পায়া রসুন চেলাইছে না। তুমিও খান। গরম গরম বাদাম ভাজা ভালো লাগে, তো সেজন্য যে রাস্তা থেকে নিয়ে নিলাম। কে কে বাদাম খেতে ভালোবাসো আমার মতো?
আমার মতো।
ঠান্ডা হলে ভালো লাগবে না, গরম গরম ভালো লাগবে।
কে কে ভালোবাসো আমার মতো টাল দিতে?
ও মশা কামড়া দিচ্ছে বাবা, হাতে ভাঙ। আমার বড় মেয়ে বলছে ও নাকি পাখির মতো করে খেতে পারবে। পাখি মানে কি যে কি একটা সিরিয়াল ছিল জানো, নামটা যেন কি ছিল, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না সিরিয়ালের মানে পাখি, অরণ্য আর পাখি যে সিরিয়ালটা করতো না, ওই সিরিয়ালটা কিন্তু <laughs> দারুণ ছিল, আমার ভীষণ ভালো লাগতো। তো ওই সিরিয়ালের মধ্যে দেখেছি পাখি এভাবে বাদাম খায়। বাদাম না ছোলা ছিল কি জানি, বাদাম ছিল মনে হয় না। ট্রাই কর আরেকবার, খা দেখি। হ্যাঁ এবার আসছে, এবার বোঝা যাচ্ছে মোবাইলে।
হ্যাঁ দুইটা হচ্ছে না আরেক।
হুম কে কে খাইতে পারবে এইভাবে বাদাম? জিতে গেছিস তুই, আমি হেরে গেছি। তো এই যে দেখো বন্ধুরা, আমাদের টাল কমপ্লিট। পাতাগুলো পড়ে যাবে তো আপনি আপনি শুকালে আপনা আপনি পড়ে যাবে। এত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে হিয়ার বাবা তাড়াতাড়ি করে এই যে টাল দিয়ে দিল। এখন বলছে এইখানে লাউ চারা লাগাতে। এখন লাউ বেড়ে, এখন তো বর্ষাকাল, বর্ষার শেষে। আর এখন কি থাকবে? এখন ওই যে ইয়া কি কি বলে এটা, কাঁকরোল। এখন হবে কাঁকরোল, কিছুদিন পর এখানে হবে লাউ, শীত লাউ। দেরি আছে অবশ্য। শশা এখন আর কি লাগা যায়? সিম লাগায় এখন, সিম হুম সিম লাগায়। টাল যাও এখন স্নান করো, রান্না হয়ে গেছে। মিষ্টি কুমড়ার ঘন্ট আর কাঁকরোল ভাজা।
তো এই যে কাঁকরোল ভাজা, সকালবেলার একটু চাটনি ছিল, সাথে একটু কাঙ্গা লঙ্কা। তো ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছে, আমার জন্য ভাত রেডি করছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর মেজো আর ছোটো মেয়ে এখনও আসেনি, ওরা স্কুলে গিয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা কুড়ি মিনিট। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো মেশিন করে আসছি আমি কিছুক্ষণ আগে, এখানে কাজ করছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি কি কাজ করছি। আসলে আমাদের থাকার ঘরের মানে আমাদের রুমের জন্য আমি এইখানে একটা নতুন জিনিস বানাচ্ছি। তো কি বানাচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করব, বানিয়ে নেই। আর এইখানে অন্ধকার লাগছে তো সেজন্য ভালো লাগছে না, কেমন যেন ছবিটা আসছে ঘোলা ঘোলা। আসলে এই ঘরের লাইটটা মায়ের ঘরে আছে, আমার শ্বশুর মশাইয়ের ঘরে আর কি আছে। সেদিন ওই যে কারেন্টটা ডিস্টার্ব করছিল বলে ওই ঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে। তারপর এইখান থেকে এই লাইটটা আমি খুলে নিয়ে ওইখানে লাগিয়ে দিয়েছি। এবার রাত্রিবেলা যখন আমি কাজ করি এইখানে অন্ধকার, তখন কি করি, এই রান্নাঘরের লাইটটা এইখানে এনে লাগিয়ে দেই। আবার এইখানে কাজ হয়ে গেলে আবার রান্নাঘরেই মানে লাইটটা লাগিয়ে দিতে হয়। তো চলো তাড়াতাড়ি কাজটা সেরে নেই, আবার খাওয়া দাওয়ার সময় হতে হতে এই লাইট খুলে ওইখানে নিয়ে যেতে হবে। তো আমি এখানে আসলে একটা বানাচ্ছি কি, চলো দেখাই একটু তোমাদেরকে। এখানে দেখো এই যে নতুন নতুন তিনটা কাপড় নিয়েছি। যদিও বা কাপড়গুলো অনেক দিনের, কিন্তু কাপড়গুলো বেশি পরা হয়নি, কারণ এগুলো পিছলা শাড়ি, এগুলো তো বাড়িতে ব্যবহার করা হয় না, যখন কোথাও যাই তখন পরি। বেশি পরা হয়নি মানে কি, এগুলা পরে সবসময় আমি বাজারঘাট যাই। তো এখন অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে একদম। কিন্তু শাড়িগুলো ভালো আছে, কালার তো ওঠে না, শাড়িগুলো একদম ভালো আছে।
পরে পুরো শাড়িটা আমি দেখাবো, এখন এখানে কাজ করছি। এগুলো বাটার সিল্ক নাকি শাড়ি বের হয়েছিল একবার, তো খুব সুন্দর শাড়িগুলো পরতে খুব আরাম লাগে কিন্তু। তো এই শাড়িগুলো দিয়ে বানাচ্ছি আমি এইখানে একটা আমাদের নতুন ঘরের জন্য, যে উপরে যে লাগায় কি বলে, এখানে একটা আছে, এই যে দেখো, এটা দুদিন পরলাম, ভাবলাম যে যখন আর পরবো না, যখন অন্য কাজে লাগাবো, তো আর কয়েকদিন পরি, তো সেজন্য পরছি। কিন্তু বাড়িতে এগুলো না পরলে অসুবিধা লাগে আমার, মানে পিছলে তো, এমনি পরতে আরাম লাগে, কিন্তু বাড়িতে সবসময় পরলে কেমন যেন লাগে আর কি, শাড়ি পরা অভ্যেস নেই এত। তো ঘরের ওই জিনিসটা বানার খুব প্রয়োজন, তো সেজন্য বানাচ্ছি। দেখো শাড়িটা কি সুন্দর গ্লেজ করছে, ভালো লাগছে। তো চলো পুরোটা পরে দেখাবো আমি, এখন তৈরি করে নেই। হ্যাঁ লাল ইসে বড়, আর এই শাড়িটা শর্ট হয়ে গেল। এবার আর একটা আছে, এটা লাগাবো, তারপরে সাইডে সাইডে ঘর ইসে বানিয়ে দেবো, কি দড়ি দড়ি লাগাচ্ছে না, না ঝুল বানাবো না, এটা আবার একটা অন্য কাজেও লাগাবো।
ঝুল।
প্রথমে এটা বানিয়ে ধান কাটতে হবে, তো ধানগুলো নিয়ে আস আসলে তো শুকাতে লাগবে, তো চটের প্রয়োজন হবে, তো সেজন্য বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এটাতে ধান শুকিয়ে নেব, ধান শুকানো হলে তারপরে ঘরে সিলিং বানাবো। মানে এটা দিয়ে দুটো কাজ করতে হবে আমার। আকাশ খারাপ, রোদ্রু উঠবে কি উঠবে না, তো ধান তো আদানতি হবেই, অপচয় হবে, তো সেজন্য এই যে আগে থেকেই একটা বানিয়ে নিচ্ছি। মানে এই চটটা দিয়ে আমি দুটো কাজ করব, একটা প্রথমে চট হিসেবে ব্যবহার করব ধান শুকানোর জন্য, তারপরে আবার ঘরটা ঘরে গিয়ে সিলিং বানাবো। তো সেজন্য এই যে তাড়াহুড়ো করে বানাচ্ছি। কালকে আকাশ যদি ভালো হয় কালকেই ধান কাটতে লাগবে, আর ধান কাটলেই এই চটের প্রয়োজন হবে। একটা চট আছে আমার। তো বন্ধুরা এই যে আমার তো সব সময়ের জন্য হবে এটা ঘরের সিলিং, আমাদের নতুন নতুন ঘরের সিলিং। আর তিন চার দিন বা দুই দিনের জন্য হবে ধান শুকানোর চট। তো যাই হোক, আমার কিন্তু বানা হয়ে গেছে। তো কেমন লাগছে এই যে নতুন নতুন শাড়িগুলো লাগিয়ে কেমন লাগবে ঘরের সিলিং হিসেবে, এটা কেমন লাগবে অবশ্যই জানিও। আমার তো মনে হয় ভালোই লাগবে।
ওই কাপড়টা বেশি ভাল লাগে, ওই না ওই যে ওই সাইডেরটা, হুম, শাড়িটা।
কালারফুল লালটা না, এই যে এটা। চলো এটা আমি এখন ভাঁজ করে রাখি রেখে দিই। এটা হয়েছে আমার যেমন সুকেস প্লাস আলমারি, তো সেরকম হয়েছে এটা আমার শর্ট প্লাস স্লিং, ধান শুকানো শর্ট প্লাস স্লিং।